Assalamu Alaikum everyone and welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বেশ কিছুদিন পর আমি ভ্লগ দিচ্ছি, কারণ আমি মাঝখানে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আমি রেগুলার আপলোড দিতে পারছি না। ইনশাল্লাহ আমি আবার রেগুলার হয়ে যাব। তো আমি ভাবছি আপনারা যেন আমাকে ভুলে না যান। তো চলেন আজকের ভিডিওটা শুরু করি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে একটা কেক ডেকোরেশন চলছে। আমার দুলাভাইয়ের আজকে বার্থডে, তো সেই বার্থডে কেকটাই বানানো হচ্ছে। আমার বড় বোনের কেকের বিজনেস আছে, আর ও যেহেতু কেক বানাতে পারে অ্যান্ড ও বিজনেসও আছে, তো বাহির থেকে কিনে আনার প্রশ্নই ওঠে না। সো ওই বানাই ফেলে যখনই যার যার বার্থডে হয় আমাদের, অ্যান্ড ডেলিভারি তো থাকছেই। আপনারা যদি জানতে চান ওর কেকের পেজটার নাম কি, আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে সেই পেজটা ট্যাগ করে দিব, আপনারা দেখে আসতে পারেন। তো এইখানে আমার ভাগ্নে ওর স্কুল প্রজেক্টের জন্য ক্লে দিয়ে কিছু ডল বানাচ্ছিল, এটাই দেখছিলাম। আসলে এত সুন্দর হয়েছিল। দেন আমার ভাগ্নে জোর করায় ওর বাবা মা এই যেভাবে করে কেক কাটতে বসেছে। আমার ভাগ্নি বলাতে এভাবে করে ওরা কেক কাটতে বসে, নাহলে তো আমরা এমনি কেটে খেয়ে ফেলতাম। এই হলো ব্যাপার। তো আর এই তো পরের দিন আমি সকাল সকাল উঠে গিয়েছি, ইউনিভার্সিটি যাব অ্যান্ড মেট্রো রেলে করে যাচ্ছি। তো আমাদের ভার্সিটিতে একটু প্রবলেম হয়েছিল, আমাদের কিছু যৌক্তিক দাবি ছিল স্টুডেন্টদের, তো সেই দাবিগুলোই যেন মেনে নেয় এই জন্য আমাদের ছোটোখাটো একটা আন্দোলন ছিল। এখন দেখা যাক কতটুকু কি মেনে নিবে। তো এই জন্য আমাদের ভার্সিটি আবার আগামী এক সপ্তাহের জন্য বন্ধ দিয়ে দিয়েছে। তো এখন ভাবছি বাসায় যাব কি যাব না, বাট আন্দোলনের মাঝখানে অনেক ক্ষুধা পেয়েছে, যেহেতু সকালে না খেয়ে বের হয়ে গিয়েছিলাম। তো এখানে আমি একটা বার্গার খাচ্ছিলাম অ্যান্ড ফ্রেন্ডরা মিলে চা খাচ্ছিলাম, অ্যান্ড এত গরম ছিল। দেন আমি বাসায় আসার সময় একটা কোক কিনে খেতে খেতে চলে আসছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।